কি হয়েছে রে Rai? হ্যাঁ, কি হয়েছে গো? হ্যাঁ, কি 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 বলছো? মুখ ফুটে বলো, কি হয়েছে গো? কিসের রাগ হয়েছে রে Rai? কিসের রাগ হয়েছে? হ্যাঁ, কেন রাগ হয়েছে রে? বাপরে,
না খেয়ে ঘুমা।
কেন রাগ হয়েছে গো?
কিসের রাগ রে?
ফেলে দিচ্ছ কেন গো সব গো? হ্যাঁ, দাদু কিছু বলেছে নাকি গো?
কিসের রাগ হয়েছে রে?
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো বাবা, চলে আসো।
কিসের রাগ হয়েছে গো? বাপরে,
সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছো। কে কি বলেছে? কি বলেছে শোনাই? হ্যাঁ,
হ্যাঁ,
বাবা ক্রিম দিল না।
কি দিল না?
আমাকে বাবা ক্রিম দিল না, আমাকে বাবা ক্রিম দিল না।
কি আরেকবার বল। ক্রিম দিল না? কোন ক্রিম?
ওটা সাদা ক্রিম।
ক্রিম, সাদা ক্রিম। ক্রিম নিয়ে কি করবি? বাপরে।
এ ছি ছি ছি, লাগলো রে।